এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, আগামীকাল ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোথায় কোথায় কালবৈশাখী ঝড় তাণ্ডব চালাতে পারে, ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী জানানো হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেট জানিয়ে দেব। পাশাপাশি পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, সমস্ত কিছু জেনে নেব এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি, অর্থাৎ এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা সরাসরি যদি এই মুহূর্তে লাইভে চলে যাই তাহলে আপনারা দেখতে পারবেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে, যেমন বোলপুর, কাটোয়া, গুসকরা, সোনামুখী, এদিকে বিষ্ণুপুর, খাতড়া, কোতুলপুরের কিছুটা অংশে হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাত হচ্ছে। অন্যান্য জায়গাগুলিতে আকাশ প্রায় মূলত পরিষ্কারই রয়েছে। তবে বৃষ্টিপাতের পাশাপাশি মাঝরাত্রে আকাশ কিন্তু অনেকটাই মেঘলা থাকবে দক্ষিণবঙ্গে, অর্থাৎ কলকাতা থেকে শুরু করে এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে নদিয়া থেকে শুরু করে দুই বর্ধমান, এদিকে কিন্তু আমরা আকাশ পরিষ্কার অর্থাৎ মেঘলাই দেখতে পাচ্ছি মাঝরাতের দিকে। তবে বৃষ্টিপাত থাকবে সকাল থেকে। সকাল থেকে আবহাওয়ার পরিস্থিতি কিছুটা অর্থাৎ পরিবর্তন হবে এবং জেলায় জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হবে এবং দুপুর থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দেখতে পাচ্ছেন যে দুপুর থেকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে বেশ কয়েকটি জেলা। এদিকে মালদা থেকে বৃষ্টিপাত চলবে। এদিকে দেখতে পাচ্ছি আমরা যে দুমকা থেকে শুরু করে নলহাটি, এদিকে আমরাপুর অর্থাৎ রামপুরহাট থেকে শুরু করে সিউড়ি, চিত্তরঞ্জন, ধানবাদ, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া থেকে শুরু করে খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, চাকুলিয়া, এমনকি ঝাড়গ্রামের দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে আস্তে আস্তে এই বৃষ্টিপাত কলকাতা অর্থাৎ কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পাশাপাশি যদি দেখি নদিয়া, এদিকে যদি সুন্দরবনের দিকেও আস্তে আস্তে প্রবেশ করবে। তবে সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে বেলদা, দীঘা, কোনটাই থেকে শুরু করে এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, এদিকে বালিচক, কোনটাই, দীঘা, মন্দারমণি, এদিকে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে বাংলাদেশের দিকেও বৃষ্টিপাত চলবে। দুপুরের দিকে বাংলাদেশের দিকে সেরকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই, তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশে কিন্তু তুমুল বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কোন কোন জেলা আমরা যদি দেখে নিই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো। এদিকে রাজশাহী থেকে শুরু করে অর্থাৎ পশ্চিমবঙ্গ সংলগ্ন যে জেলাগুলি রয়েছে যেমন রাজশাহী, মেহেরপুর, এদিকে যদি দেখি তাহলে দেখতে পারবো, দেখতে পারছেন যে দামুদা থেকে শুরু করে মাগুরা, এদিকে নারায়ণ থেকে শুরু করে অভয়নগর, এদিকে যশোর, সাতক্ষীরা, খুলনা দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি রয়েছে শ্যামনগর, এখানে কিন্তু কিছুটা বৃষ্টিপাত চলবে এবং অন্যান্য জায়গাগুলিতে আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। পাশাপাশি ত্রিপুরাতেও কিন্তু আমরা ক্রমশ মেঘ লক্ষ্য করতে পারছি। অন্যান্য দিকে যেমন আমরা উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি আগামীকাল তেমন বৃষ্টিপাত নেই, অসমের দিকেও তেমন কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না আগামীকাল। তবে আগামীকাল শুধুমাত্র বৃষ্টি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে নয়, বাংলাদেশেও বৃষ্টিপাত প্রচুর পরিমাণে সম্ভাবনা রয়েছে। ঢাকাতেও ভারী বৃষ্টিপাত চলবে রাতের দিকে। অন্যদিকে যদি দেখি ত্রিপুরার যেমন আগরতলা, আমরাপুর, আমবাসা, এদিকেও কিন্তু রাতের দিকে বৃষ্টিপাত চলবে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে তো প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তারপর কুড়ি তারিখ থেকে দেখতে পাচ্ছি কুড়ি তারিখ ভোরবেলা থেকেই বৃষ্টি কিন্তু আরও বাড়বে। তবে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কুড়ি তারিখে উত্তরের দিকে। দেখতে পাচ্ছি মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট, এমনকি কোচবিহার, এমনকি আলিপুরদুয়ারও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং দেখতে পাচ্ছেন যেদিকে ভারী বৃষ্টিপাতের কিন্তু একটা পূর্বাভাস রয়েছে। কালিম্পং, এদিকে এই যে উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাত প্রবেশ করবে কুড়ি তারিখ। পাশাপাশি যদি দেখি আমরা এখানে বৃষ্টি বজ্রমুট করলে আরেকটু বুঝতে পারবেন ভালো করে। পাশাপাশি দেখতে পাচ্ছি গোয়াল গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, এদিকে নর্থ লখিমপুর, ডিব্রুগড়, এদিকে জোরহাট থেকে শুরু করে ডিমাপুর, হোজাই, লামডিং, এদিকে দেখতে পাচ্ছেন শিলচর, তুরা, এদিকে কিন্তু বৃষ্টিপাত চলবে। তো বুঝতেই পারছেন যে একটা ভারী বৃষ্টিপাত চলবে এবং সবথেকে বেশি রেড অ্যালার্ট কোন কোন জায়গাগুলিতে রয়েছে, এদিকে মুর্শিদাবাদের দিকে, বিশেষ করে জঙ্গিপুরের দিকে দেখতে পাচ্ছেন লালগোড়া, এই যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু হাই অ্যালার্ট রয়েছে। বাংলাদেশের নবাবগঞ্জের দিকে রয়েছে। অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা আমরাপুর, দুমকা, বীরভূমের কিছুটা অংশ, এদিকে নদিয়া, দুর্গাপুর, বর্ধমানের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। মালদাতেও আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। তো বুঝতেই পারছেন কুড়ি তারিখ থেকে উত্তরের দিকে বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করছে। দক্ষিণের দিকেও বৃষ্টিপাত থাকবে, তবে উত্তরের দিকেও বৃষ্টিপাত থাকবে। এদিকে আবার বৃষ্টিপাত চলবে মিজোরামের দিকে, অর্থাৎ ত্রিপুরা, মিজোরামের দিকেও কিন্তু আমরা ক্রমশ বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি।
দেখতে পাচ্ছেন এদিকে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এদিকেও কিন্তু বৃষ্টিপাত চলবে। তবে ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট উত্তরবঙ্গের দিকেও রয়েছে। মালদা, মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকেও প্রচুর পরিমাণে হাই অ্যালার্ট রয়েছে বৃষ্টিপাতের। তবে তাপমাত্রার ক্ষেত্রেও পরিবর্তন হয়েছে, সেটাও আপনাদেরকে আমরা ক্লিয়ার করে জানিয়ে দেব। তবে এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে কি দেখাচ্ছে সেটা যদি আমরা পরিষ্কার একদম ম্যাপের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই বা দেখিয়ে দিই, তাহলে আপনারা আরেকটু ক্লিয়ার বুঝতে পারবেন। তো এখানে ম্যাপটা যদি খোলে তো আমরা দেখতে পারবো যে এই মুহূর্তে এখানে পরিষ্কারভাবে যা আপডেট দেখাবে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা দেখতে পারছি যে এদিকে বিশেষ করে যদি দেখি আমরা তাহলে লক্ষ্য করতে পারবো যে আকাশ কিন্তু মেঘলাই রয়েছে, অর্থাৎ মালদা, এদিকে দিনাজপুর, এদিকে পাশাপাশি যদি আমরা দেখে নিই তাহলে দেখতে পারবো যে এই যে জায়গাগুলি রয়েছে অর্থাৎ বালুরঘাট, এদিকেও কিন্তু ক্রমশ মেঘ অগ্রসর হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার লাইভে আমরা দেখাচ্ছি আপনাদেরকে বালুরঘাট, মালদা, এদিকে ভাগলপুর, পূর্ণিয়া, এদিকে দেখতে পাচ্ছেন দেওঘর, এই সাইড থেকে কিন্তু মেঘ ক্রমশ প্রবেশ করছে এবং বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে, যেমন রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, এদিকে কিন্তু মেঘ ক্রমশ অগ্রসর হচ্ছে। তো দেখতে পাচ্ছি আমরা বিহার হয়ে কিছুটা মেঘ যাচ্ছে এবং পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া এই যে জায়গাগুলি রয়েছে এদিকেও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান এবং এদিকে কলকাতার আশেপাশেও আমরা কিন্তু এই মুহূর্তে মেঘ কিন্তু কিছুটা লক্ষ্য করতে পারছি। তবে বেশিরভাগ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি মালদা, দুই দিনাজপুর, এদিকে কিন্তু একটা বৃষ্টিপাতের তীব্র সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন যে কতটা ঘন কালো মেঘ অগ্রসর হচ্ছে, পরিষ্কারভাবে কিন্তু আপনারা একদম লাইভে দেখতে পাচ্ছেন যে ঘন কালো মেঘ কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে, একদম পরিষ্কার কিন্তু লাইভে আপনারা দেখতে পারছেন। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এই মুহূর্তে আকাশ কিন্তু কিছুটা পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাত হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, এমনকি বীরভূমের কিছুটা অংশ, মুর্শিদাবাদ, এদিকে দেখতে পাচ্ছেন আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নলহাটি, রামপুর, রামপুরহাট, দুমকা, আমরাপাড়া, জঙ্গিপুর, এদিকে আজিমগঞ্জ, এদিকে ধুলিয়ান, মালদা, এই যে জায়গাগুলি রয়েছে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, এই সাইডে কিন্তু মেঘ আমরা ক্রমশ লক্ষ্য করতে পারছি। তবে উত্তরবঙ্গের দিকে আকাশ পরিষ্কার, অসমের দিকেও আকাশ পরিষ্কার রয়েছে, বাংলাদেশের পূর্ব সাইড এমনকি ঢাকা, বরিশাল, খুলনা এদিকেও কিন্তু চিটংয়ের দিকেও আকাশ কিন্তু মূলত একদম ঝকঝকে আমরা পরিষ্কার দেখতে পারছি। তবে আমরা তাপমাত্রায় চলে গেলে দেখাতে পারবো যে আগামীকাল কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। আগামীকালও পশ্চিমবঙ্গের দিকে তাপমাত্রা যদি দেখি, যেহেতু বৃষ্টিপাত থাকবে তাপমাত্রা কিছুটা কম থাকবে দক্ষিণবঙ্গের দিকে, তবে তুলনামূলক উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা কিন্তু আগামীকাল কিছুটা বেশি থাকবে দক্ষিণবঙ্গের তুলনায়। উত্তরবঙ্গের দিকে আমরা তেত্রিশ চৌত্রিশ ডিগ্রির মধ্যে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পারবো। অসমের দিকেও তাই থাকছে।
বাংলাদেশের পূর্ব সাইডেও আমরা বত্রিশ তেত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ এদিকেও তাই রয়েছে। ত্রিপুরাতেও আমরা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। সব থেকে বেশি থাকবে বাংলাদেশের চিটাগং, মহেশখালী ওদিকে, অর্থাৎ ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে কিন্তু পৌঁছে যেতে পারে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে, কালকে কোথায় কোথায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং আজ রাতে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হবে, সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে লাইভে দেখিয়ে দিলাম। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।